Hey guys, good morning, welcome back to another video. তো সকালে ঘুমাতে উঠে দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, ঘুমাতে উঠিনি। আর আমি এই গাড়িতে বেরোনো, গাড়িটা বের করে নিয়ে ভাতের ব্যাগটা নিয়ে রেডি হয়ে গেছি। এবার যাবো মানে কাজে যাবো। তো চলো কাজের দিকে যাবো। তো বন্ধুরা কাজের থেকে বাড়ি চলে এসেছি। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর আজকে প্রচুর গরম দিচ্ছে, মারাত্মক, চোখ মুখ মানে অন্ধকার দেখছে একদম, এত গরম লাগছে আজকে। আর আকাশে মানে একদম পুরো মেঘলা ওয়েদার রয়েছে, হালকা রোদ দিচ্ছে, একদম ভাব, তার মধ্যে ভাবটা গরম, সহ্য করা যাচ্ছে না। হাওয়া টাওয়া দিলে তাও ভালো লাগে, হাওয়া টাওয়া নেই গাছে, মারাত্মক গরম। তো চলো আবার স্নান টান করি, স্নান টান করে ফ্রেশ হবো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, আর মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ে যে ঘুমাতে উঠেছে দৌড়াদৌড়ি করছে বারান্দা দিয়ে। আর বাইরে কি মেঘ হয়েছে দেখো, একদম পুরো আকাশে মেঘ ভর্তি একদম। দেখো মেঘে পুরো লাল হয়ে গেছিলো আকাশ, এখন তো একটু মানে অন্ধকার অন্ধকার লাগছে, এটাকে পুরো লাল মনে হচ্ছে সূর্য উঠেছে, এত মেঘ হয়েছিল, মেঘে লাল হয়ে গেছিলো। আর মেয়ে যে ঘুরে বেড়াচ্ছে, আর খাটে বই ছড়িয়ে রেখেছে। ওই যে আমি ঘুমাচ্ছিলাম কখনোই জানি না, উঠে ঘুমাতে উঠে বইটাই ছড়িয়ে রেখেছে। হ্যাঁ, সে মার সাথে গল্প করছে, ওই যে কোথায় গেল, ওই যে মার সাথে গল্প করছে।
চলো আমা আমা
আর মানে ঘুমাতে থেকে উঠে একদম শরীরে ম্যাসাজ করছে। যে গরম দিচ্ছে আজকে, হাফসা গরম, ভালো লাগছে না, এত গরম লাগছে, আমার গা তো একদম অঞ্জলা উঠে যাচ্ছে।
কয়
আর ওই যে মেয়ে চলে এসছে খাটে, আবার মা বই পড়িয়ে দিচ্ছে, বই পড়ছে, এই
কয় কয় কাকাতুয়ার
যে বই পড়ছে।
ওই কাকাতুয়ার মাসা দুটি হয়
মাথায় ঝুঁটি, খয় খরগোশটি, বলো খরগোশটি পালাই ছুটি, গয় গরু বাছুর, ঘয় ঘুঘু
ভালোই দাঁড়িয়ে আসে ডাক্তার আসে নয় ব্যাং ছয় সরু ছাই ছয় তারপরে সালে ওইকে জয় সাগর জলে ধর
উময় নৌকা মাঝি, চয় চিতাবাঘের, ছয় ছাগলছানা, বর্গের জয় জাহাজ ভাসে, ঝয় ঝাড়ুয়াতে
চারুটা এলো আনাই নয়
এলো কানাই, ইঙয় চড়ে,
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো
ইঙই চড়ে, বলো ইঙই চড়ে নাচছে দু ভাই,
আসলে রাস্তি ভাই তাই তোমার বলে বসে বলবো, ঠিক আছে?
টয় টিয়া পাখি,
তাহলে
বলো টয়,
এটা বলতে সরে
হাত দাও, বুলবুলিটির,
তাই চলো
দেখো ভয় ভাল্লুক জানে
নাচতে ভালো বাঁচতে ভালো নয়
বাঁচতে ভালো, ময় এই যে ময়ূর পেখম, হ্যাঁ জয় যাতা ঘোরে হাতের,
মন আছে পেখম ধরে হাতের জোরে জল
রয় রাজহাঁসটির গলা,
গলা সরু
লয় লাঠির চোটে,
ইঁদুর নেই
এই যে লয় লাঠির চোটে পালাই গরু, বয় বাঘের যত সাহস চোখে, ছয়
পালায় ছুটি গরু বল বাঘের জুতো সাবস সাবস চোখে ছয়
শগুন কাঁদে গরুর শোকে।
না বসকে কথা ছয় শাশুড়ি পুকুর পাড়ে দন্তেশ্বর সিনের হাগে ভীষণ দাঁড়ে হয় মধ্যে দেখতে বেশ কৃষ্ণালয়ে
পেট কাটাশয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেশ্বর সিংহর আগে কেশর নাড়ে। হয় হাসি মুখটি দেখতে বেশ। ঢয় শূন্য রয়ে দফা হলো শেষ। ঢয় শূন্য রয়ে মাথা কামড়ে খায়।
শেষ মাথা কামড়ে খাই দন্তেশ্বর দেখে ভালো দেখা পুষ্টি করে দন্তেশ্বর
উনতেস্তয় দেখে ভয়ে পালায়। খণ্ডেরটা পুষির গায়ে। অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে যায়।
রেখায় বিসর্গ পেট
বিসর্গর ভুঁড়ি পেট। চন্দ্রবিন্দুর মাথা হেড।
চন্দ্রবিন্দু মাথা হেড।
এবার এবিসিডি। হ্যাঁ,
A B C
তো বন্ধুরাও সব বই টই পড়তে পারে,
যে
A B C D A B C D
মাঝে বদমাশি করে ইচ্ছা করে বই পড়ে না। দেখা যাচ্ছে এখন মা পড়াচ্ছে, চুপচাপ কত সুন্দর বই পড়ছে।
A
সব পারে বলতি।
দেখো একা একা বই খুলছে, একা একা দেখো বের করবে, বই
A B C D
ও এবিসিডি বের করতে পারে, অ ক খ বের, এবিসিডি বের করো তো।
পড়বে,
A B C.
ABCD বের করো। এবিসিডি পারে, কোনটা কি সব পারে, আকার রস্বীকার সব পারে।
সব পারে। মায়ের বদমাশি করে ইচ্ছা করে পড়বে না।
এই যে আকার শিকার
এটা আকার রস্বীকার, এটা ABCD.
না A B C D
ABCD বের করো, এরকমটা বের করো।
কোন এরকম
এবিসিডি বের করো।
ও তো ও তোমার পড়াশোনা করা।
ওই তো বেরোয় গেছে বেশি,
ও পারে।
এই যে
এই তো বেশি
এটা কি আমি একটু পড়াতাম, এটা পড়া, এটা পড়াতো আবার ঠিক করি।
যা ঠিক করে দিবি।
এই যে
হ্যাঁ, এই যে ABCD now. A for apple.
এবার Apple, এটা কি?
Apple মানে এটা আগে এগুলো পড়ো।
এটা
A for Apple.
ও এটা কি?
ওই যে বদমাশি শুরু হয়ে গেছে, বই পড়তে পড়তে বদমাশি শুরু হয়ে গেছে।
এটা কি বাবা?
কি এটা কি
এটা হলো আউল মানে পেঁচা। ও
এটা কি?
এটা পেঁচা। বলে এ ফর,
এটা কি? এটা কি? এটা
বই পড়া বলবে, পড়ো।
আগে বই পড়, বই পড়তে পড়তে বলবো
এটা এটা কি?
বলবো।
বদমাশি শুরু হয়ে গেছে, বল
ও এটা কি?
কোনটা
এইটা
এটা জুকার।
এটা কি জোকার?
জুকার, জুকার মানে জুকার।
জুকার মানে জুকার। আগে এগুলো পড়ো। এ পর ওরম করে
আকার না, আকার চিকার, আকার চিকার, ওই আকার চিকার।
বই পড়তে পড়তে বদমাশি, আকার শিকার পড়বে এখন।
করে ফেলেছে।
দেখো বন্ধুরা, একা একা আকার শিকারের যে মানে যে পেজে লেখা থাকে সেই পেজটা একা একা খুলে বের করেছে। আকার শিকার পড়বে,
না না,
আকার রস্বীকার এই যে,
পড়ো পড়ো আকার শিকার পড়ো।
এই যে আকার শিকার,
এটা তো দয়াকার এরকম,
আকার শিকার, আকার শিকার না।
এইটা আকার রস্বীকার।
এইটা আকার শিকার এইটা
এইটা না,
আকাশ না, আকার
আকার, এই যে আকার, রস্বীকার, রস্বীকার।
আকার আকার। এ লসি এখন দেখো, এই যে লসি আছে, এটা লসি।
বদমাশে যাবে। হ্যাঁ
এটা এই যে A for apple, B for ball.
এটা কি দেশ?
এটা লিচু,
লিচু মানে কি?
লিচু, লিচি মানে লিচু।
লিচু।
হুম, তোর মুখে কি?
হ্যাঁ।
এই যে এটা কি, এটা কি, এটা কি? 1 2, একটু 1 2 পড়ে শোনাও তো সবাই দি। 1,
বদমাশি শুরু হয়ে গেছে, বই পড়তে তো বদমাশি শুরু, আর বই পড়বে না। এবারে বই না শুধু ছড়াছড়ি করবে, টানাটানি করবে, এটা না কি, এটা কি, ওটা কি করতে পারবে, ওই যে শুরু হয়ে গেছে, এটা কি ওটা কি করে
এইটা কি? এটা কি?
এটা টমেটো,
আর বই পড়বে না, এত বদমাইশ।
এটা কি?
এটা টমেটো, লাল, রেড মানে লাল।
তো বন্ধুরা মেয়ে অল্প একটু বই পড়ে হয়ে গেছে, বই খাতা গুছিয়ে রেখে চলে এসছে। এসে এখানে বসে বসে খুটখুট করছে শুধু, করছে শুধু ওই যে। আর বাইরে আকাশে বিশাল মেঘ হয়েছে, আকাশ ডাকছে বাইরে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করে রাখবা, যাতে আমার ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
কাটো।
Audio Jungle.